আমার ছেলেকে প্রথমে দুই জোড়া কবুতর দিয়ে শুরু করে দিচ্ছি। শুরু করে দেওয়ার পরে ছেলে আস্তে আস্তে প্রতি মাসে এক জোড়া করে দিতে দিতে মনে করেন পঞ্চাশ জোড়া কবুতর হয়েছে।
হুম
পঞ্চাশ জোড়া কবুতর হওয়ার পরে মনে করেন এখন ছেলের চাকরি হয়েছে। এখন ছেলে বলতেছে যে মা আমার শখের জিনিস, তুমি এগুলো হাতছাড়া করবা না। তেরোটা মুরগি ডিম পারে, মনে করেন ডিম তেরোটা মুরগি ডিম পাড়ার পরে পঁচিশটা বাচ্চা ফুটাইছিলাম, ওগুলো এখন বিক্রি করলাম।
হুম হুম
একটা করে বাচ্চা মনে করেন বারোশো দুই হাজার। আমার পক্ষ থেকে মনে করেন যে এই জিনিসটা সবার ঘরে ঘরে করার দরকার, যে লেখাপড়ার পাশে পাশে মনে করেন এটার পিছনে সময় দিলে তারা আর বাজে চিন্তা ভাবনা করবে না।
হুম
পশু পাখি সবকিছু পুষলে মন মানুষের তো ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আন্টি। আচ্ছা, আপনার ছেলেকে এই যে সুন্দর কবিতর খামার করে দিছেন, আচ্ছা সব মিলে কেমন মনে হয়?
আমার ছেলেকে প্রথমে দুই জোড়া কবুতর দিয়ে শুরু করে দিচ্ছি।
আচ্ছা আন্টি।
শুরু করে দেওয়ার পরে ছেলে আস্তে আস্তে প্রতি মাসে এক জোড়া করে দিতে দিতে মনে করেন পঞ্চাশ জোড়া কবুতর হয়েছে।
হুম
পঞ্চাশ জোড়া কবুতর হওয়ার পরে মনে করেন এখন ছেলের চাকরি হয়েছে। এখন ছেলে বলতেছে যে মা আমার শখের জিনিস, তুমি এগুলো হাতছাড়া করবা না। পরে ছেলে ফির মনে করেন বারো জোড়া রাখে আর সব বিক্রি করছে। বিক্রি করার পরে মনে করেন এখন ছেলে তো বাইরে থাকে, কারণ আমি এগুলো দেখাশোনা করতেছি। যখন যেটা খাবার লাগে ছেলেকে মোবাইল করি, ছেলে মোবাইলের মাধ্যমে সব বলে দেয়। দেওয়ার পরে আমরা ওগুলো ওষুধপাতি যা লাগে খাওয়াই। মতে আমরা প্রতি মাসে মাসে ছয় জোড়া সাত জোড়া করে কবুতরের বাচ্চা বিক্রি করি।
আন্টি এখানে কি কি জাতের কবিতর গুলো আছে?
এখন এটা যে বারজারিকা, তারপর দেশি কবুতর, আরো কি কি জানি যাচ্ছিল ওগুলো বিক্রি করে দিচ্ছে। আছে, আমি যেগুলো তো বলতে পারি না।
আন্টি এটা একবার ছাদের উপরে করছেন, এখন তো মানে এপ্রিল মাস, আজকে এপ্রিল মাসের মানে তিরিশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন তো একদম খুবই গরম, দেখা যায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
হ্যাঁ।
মানে এই গরমে কি ধরনের পরিচর্যাগুলো আপনি করতেছেন?
এদের অসুবিধা যখন হয় তখন ওরা একটু ঝিমায়, খায় দায় কম। তখন আমরা বুঝি যে এদের গরম লাগছে। তখন বড় বড় গামলার ভিতরে পানি নিয়ে এসে মনে করেন পানি রাখি, ওই পানির মধ্যে ওরা গোসল করে। আবার খাঁচা ফ্যান লাগাই দেই, ওই খাঁচা ফ্যানের বাতাসে ওরা ভালো থাকে।
আচ্ছা, পাশেই দেখা যাচ্ছে মুরগি পালতেছেন আন্টি, হ্যাঁ আমরা ওখানেও যাব।
হ্যাঁ
আর এই পাশে কবিতর, এই যে আপনার ছাদের উপর সুন্দর করে করছেন, এগুলোর তো আন্টি খাবার খরচের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, খাবার লাগে।
আচ্ছা, আমরা যদি মানে দিনে না মাসিক হিসাব করি আর কি, এগুলোতে কেমন খাবার খরচ বা কত টাকার খাবার খরচ যাচ্ছে?
মাসে মনে করেন কবুতর বারোশো টাকার খাবার লাগে, মুরগি সাড়ে চারশো টাকার খাবার হইলেই হয়ে যায়।
মানে সারা মাসে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মুরগি কতগুলো আছে ওই পাশে?
মুরগি আমাদের ওখানে মনে করেন তেরোটা মুরগি আছে,
এলে কি আন্টি মানে ডিমের জন্য করতেছেন না মাংসের জন্য?
ডিমের জন্য করতেছি।
মানে বাড়িতেই করে নিজেদের চাহিদা নিজেরা পূরণ করতেছেন?
হ্যাঁ, তেরোটা মুরগি ডিম পারে, মনে করেন ডিম তেরোটা মুরগি ডিম পাড়ার পরে পঁচিশটা বাচ্চা ফুটাইছিলাম, ওগুলো এখন বিক্রি করলাম।
হুম হুম
একটা করে বাচ্চা মনে করেন বারোশো দুই হাজার, তারপরে আহ কোনোগুলো ছোট এক মাস যখন বয়স হচ্ছে সেগুলো ফির পাঁচশো টাকা জোড়া বিক্রি করছি। এর বয়স মনে করেন বাইশ দিন।
আচ্ছা, বাইশ দিন বয়স।
হ্যাঁ, এটা আর মনে এখন খাওয়ার মতো হয়েছে, খাওয়ার বয়স হয়েছে
আচ্ছা, তো এই বাচ্চাগুলো, একটা বাচ্চা আপনার ডিম থেকে ফোটার পরে আসলে বাজারে বিক্রির মতো বা খাওয়ার উপযুক্ত হতে কতদিন সময় লাগে?
বাইশ পঁচিশ দিন এরকম সময় লাগে। এটা মনে করেন এক ইয়া পাঁচ দিন হয় বাচ্চা হয়েছে।
আচ্ছা, এটা কি হাঁসের বাচ্চা নাকি?
না, কবিতরের বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু অনেক বড় বাচ্চা, মানে একবারে কি সুন্দর সুন্দর বড় বড় ডিমও দিছে।
হ্যাঁ, আজ পাঁচ দিন হয়েছে। হ্যাঁ, ওগুলো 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 এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
আহ অনেক, হ্যাঁ, আর এই যে অনেকে ডিমে তাও দিচ্ছে। আচ্ছা আন্টি, আচ্ছা পাশে যে মুরগি করছেন ওইটা আমরা একটু দেখি। আন্টি, এখানে তো সবগুলো গলা ছিলা বা আপনি মানে কি জাতের মুরগি এগুলো?
গলা ছিলে গেলে মনে করেন টাইগার আর ইয়া টাইগারের জাত।
আচ্ছা,
গলা ছিলে গেলে কোয়েল কি জাত? টাইগারের জাত মনে করেন। আর এই যে এই সাদাটা দেখতেছেন না, ওইটা ওইটা হচ্ছে ইয়া ফার্মিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফার্মি মুরগি।
হ্যাঁ,
আন্টি এখানে ইয়া আপনার এখানে তো মোরগ কয়টা আছে?
মোরগ আছে মনে করেন তিনটা, আর দেশি আছে দুইটা।
আচ্ছা আন্টি, একটা ব্যাপার শেয়ার করতেন, এগুলো তো মানে উন্নত জাতের মুরগি, এবং একটা মোরগ তো মনে হয় এখানে তো অনেক বড় আন্টি এগুলা।
এগুলা তো এখনো বাচ্চা, এগুলা এখনো বড় হয় নাই।
আচ্ছা, এগুলো এখনো বড় হয়নি?
না, এগুলোর বয়স মনে করেন তিন মাস,
আচ্ছা, তিন মাস। এগুলো এগুলো সাধারণত ম্যাচিউর হতে আর কতদিন সময় লাগে?
আরো তিন মাস লাগবে।
আরো তিন মাস লাগবে। আমি একটা খামার দেখছিলাম ইউটিউবে এবং ফেসবুকে, সেই খামারে এত সুন্দর সুন্দর বিশাল বড় বড় মুরগি, আসলে তারা কি করে ডিম থেকে বাচ্চা করে এবং যারা শৌখিন আছে আসলে তাদের কাছে বিক্রি করে। আপনারা তো এভাবেও মানে খামার বড় করতে পারেন বা যারা শৌখিন আছে তাদেরও মানে চাহিদা পূরণ করতে পারেন।
আমাদের কাছ থেকেও মানুষ নিয়ে যায়, আমাদের করার লোক নাই তো, আমরা বিশ বাইশটা বাচ্চা ফুটাই, ওরা নিয়ে যায় শৌখিনের জন্য।
আচ্ছা, হুম,
এগুলো আমরা ডিম থেকে বাচ্চা ফুটাইছি।
তার মানে এটা আপনাদের বাড়িরই এই দুইটা মোরগ?
হ্যাঁ, ওই দুটো বাড়ির, এটাও বাড়ির, এগুলো সব যেগুলো আছে সেগুলো সব আমরা যে বাইরে জাত নিয়ে আসছিলাম তো, ওগুলো দিয়ে ডিম ফুটাইছি।
হুম, হ্যাঁ।
আর এই খাঁচার গেলেও আমরা দেশি মুরগি।
আচ্ছা, উপরে তিনটা দেশি,
উপরে মনে তিনটা না, উপরে মনে করেন চারটা সাতটা দেশি,
আচ্ছা সাতটা দেশি, আর বাকিগুলো সবগুলা মানে উন্নত জাতের।
ওই উন্নত জাতের।
আচ্ছা আন্টি, এই হচ্ছে উন্নত জাতগুলা, মানে আমরা বাংলাতে যেটা বলে আর কি, এটা মানে ডেকিটা আর কি, হ্যাঁ, এগুলো আসলে বাচ্চা থেকে আপনার ডিম দেওয়া পর্যন্ত কতদিন পর্যন্ত সময় লাগে?
হ্যাঁ, এগুলা মনে করেন ছয় মাস বয়স হলে ডিম দেয়।
আচ্ছা,
এগুলো এখন ডিম দিতেছে সব।
আর এগুলো ডিম কি আপনারা বিক্রি করেন না বাচ্চা যারা আসলে পছন্দ করে নিচ্ছে তাদেরকে বাচ্চা দিচ্ছেন?
এগুলো আমরা ডিমও বিক্রি করি, আবার বাচ্চা ফুটায় বাচ্চাও বিক্রি করি।
না, আপনারা যদি ডিম বিক্রি করেন সেক্ষেত্রে তো আপনাদের মানে লস আর কি আন্টি।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা যদি বাচ্চা করেন সেক্ষেত্রে যারা এরকম শৌখিন মানে মুরগিওয়ালা আছে বা শৌখিন খামারি আছে তারা আপনাদের কাছ থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ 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 নিয়ে যায় তো।
আচ্ছা আন্টি, এক জোড়া বাচ্চার দাম পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সেগুলো কতদিন বয়সের হয় সাধারণত?
ওগুলো মনে করেন দুই মাসের বাচ্চা বিক্রি করে।
আচ্ছা, মোটামুটি পাঁচ ছয় মাস হলে ডিম দেওয়া শুরু করে।
হ্যাঁ, ছয় মাস হলেই ডিম দেয়। এই যেগুলো মনে করেন আগে হয়েছে বাচ্চা, ইয়ে এগুলো ডিম পাততেছে এখন, এটা পরের এটা মনে করেন আর এক মাসের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, এগুলো তো সাধারণত রোগ বালাই হয় কিনা বা কি ধরনের কি মানে পরিচর্যা করেন এটা একটু শেয়ার করেন।
এদেরকে সবসময় পরিষ্কার রাখতে হয়। ইয়া এখন গরমের দিন মনে করেন যে পানির পট গিলে ভালো, প্রতি একদিন পর পর ধুইতে হয়, মাজতে হয়, ঠান্ডা পানি দেওয়ার লাগে দিনে তিনবার। পানি যেগুলো থাকে সেগুলো ফেলে দেই, ওরা খায় যেগুলো পানি রাখে ওগুলো সাথে সাথে ফেলে দেই। ওগুলো পানি ফির মনে করেন খাবার খাইতেছে, ওই পানিটা খাইলে ফির খাবারটা হয়ে পড়ে, পানিতে গন্ধ হয়ে যায়। এই পানিগুলো আমরা সবসময় পাল্টাপাল্টি করি, সেজন্য আমাদের মুরগি আল্লাহর রহম সুস্থ আছে।
রংপুর শহরের একদম প্রাণকেন্দ্র এটা কেরানীপাড়া, রোড নাম্বার এক বাই এক। হ্যাঁ, আপনাদের যদি মানে রংপুরের কারো যদি এই ধরনের শৌখিন মুরগি নিতে ইচ্ছা করে আপনারা খোঁজ করতে পারেন, যদি বাচ্চা হয় তো এখান থেকে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব রিকোয়েস্ট থাকবে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।